হ্যালো, সবাই একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো দিদি, সবে আসলে? হ্যাঁ গো, সবে এলাম, সবে সবে এলাম। সবাই একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট। রাধে রাধে প্রতাপ, আমি তাহলে ফার্স্ট। একদম একদম, তুমি একদম first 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 like done করে দাও। তুমি কি করছো? এই তো এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। Arindam, like done, thank you. তোমরা কেমন আছো বলো? আর সবাই কোথায়? একটু তাড়াতাড়ি চলে আসো। মানে বুঝতে পারলাম না কি বলছো, কিচ্ছু বুঝতে পারলাম না। কেমন আছো প্রতাপ? ভালো আছি, তুমি কেমন আছো? লাইক হচ্ছে না? হ্যাঁ জানি তো হবে না। কিপ্টেরা ফ্রিতে আলকাতরাও দেয় না জানো। এখন তোমার গলাটা অনেক ঠিক আছে। হ্যাঁ, আগের থেকে ঠান্ডাটা একটু কমেছে গো, আগের থেকে ঠান্ডাটা একটু কমেছে। লাইক করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইভটাকে লাইক করো। দিদি আমার নাম শ্রী, না গো মনে নেই। পিঠে তৈরি ভিডিওটা দেখছিলাম, খুব ভালো হয়েছে। শুধু কাউনে বানানো যাবে না পিঠে? হ্যাঁ, পিঠে পুলি উৎসব অনুষ্ঠিত হয়েছে, হ্যাঁ শুনলাম তো, লাইক করলাম, thank you. সবাই একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট। লাইক করে দিয়েছি, আচ্ছা ভেরি গুড ভেরি গুড।
সাউন্ড কমাও। আর সবাই কোথায়? তোমার দুষ্টু ছেলে ফোন দেখছে গো। দিদি জিজ্ঞাসা করো। কি জিজ্ঞাসা করবো? বৌদি কি করছো? এই তো তোমাদের সাথে গল্প করছি। রাতে লাইভে আসবো, ইচ্ছা তো আছে, আসবো, আজকে আসবো। শরীরটা ঠিক আছে এখন, এখন থেকে আবার কন্টিনিউ লাইভ চলবে। শরীর প্রচণ্ড শরীর খারাপ ছিল গো, প্রচণ্ড শরীর খারাপ। কয়েকদিন মন খারাপ ছিল, শরীর খারাপ ছিল, মানে সব মিলেমিশে একাকার হয়ে আমি একদম পুরো ভেঙে চুরে পড়েছিলাম। এখন চারিদিক থেকে শরীর মন সব কিছু ঠিক আছে। বৌদি আমি তোমার ফ্রেন্ড। আচ্ছা সাবস্ক্রাইব ডান করো, জলদি জলদি সাবস্ক্রাইব ডান করো। খুব ভালো লাগ, খুব সুন্দর লাগছে, thank you. কই গো বলো? এই দীপ কালকে আসোনি কেন লাইভে? সাইকেল চালিয়ে কই যাও? বরচু, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুলেই গেলে সোনা, ও সোনা। দূর, আমি কাউকে ভুলি না, আমাকে সবাই ভুলে যায় জানো, আমাকে সবাই ভুলে যায়, কেন যাই না। সবাইকে এত ভালোবাসি আর সবাই আমাকে ভুলে যায়। লাস্টে আমার আমার উপর দোষারোপ করে যে তুমি ভুলে যাও, তুমি ভুলে যাও, কিন্তু অ্যাকচুয়ালি না, আমি সবাইকে মনে রাখি, কিন্তু সবাই আমাকে ভুলে যায়। কারণটা কি জানি না গো, এটা বোধহয় কপাল খারাপের জন্য। হ্যালো আসসালামু আলাইকুম। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ভালো আছি, তোমরা কেমন আছো? কি করছো বৌদি, ভালো আছো? হ্যাঁ ভালো আছি গো। হ্যাঁ রাত্রি লাইভে আসবো তো, কেন আসবো না, আসবো, বললাম তো আগেই তো বললাম আসবো। বিউটিফুল আছে Sanjay, Sanjay Sanjay, thank you, thank you so much. স্ক্রিনে ডবল টাচ করে লাইভটাকে লাইক করো অ্যান্ড সাবস্ক্রাইব ডান করো। তুমি আমাকে দেখে বুঝতে পারছো না বিয়ে করেছি নাকি? কি কি কমেন্ট করবে সেটাকে খুঁজে পাচ্ছ না নাকি? নাকি বদমাইশি করো নাকি বোঝো না? আচ্ছা ভালো আছি। আচ্ছা বৌদি ভাই ব্যস্ত আছি, রাত লাইভে। হ্যাঁ হ্যাঁ আসবো আসবো আসবো, এগারোটা থেকে বারোটার মধ্যে আসবো, অবশ্যই আসবো, চলে আসবে। টাটা বাই বাই, ঠিক আছে চলো টাটা বাই বাই। দীপ কোথায়? দীপ বেরিয়ে গেলে? দীপ মনে হচ্ছে বেরিয়ে গেছে।
এই বাবা, টিপটা পড়ে গেল। না আছে যে, আমি কালকে এসেছিলাম তো। এই কালকে আমি লাইভে আসিনি। ও ঠিক ঠিক ঠিক, কালকে কালকে বোধহয় আসিনি, পরশু এসেছিলাম, আমি নিজেই ভুলে গেছি। তুমি দেখে এলে তাই তো? কালকে লাইভটা দেখে এলে যে আমি এসেছি নাকি, বুঝছি। আমি এগারোটা থেকে বারোটার মধ্যে আসি, রাত্রির এগারোটা থেকে বারোটার মধ্যে আসি, ঠিক আছে? বাবা, লাইক করো, লাইক করো, ঝটপট লাইক করো। Bye, okay bye bye. সত্যি কি সুখবর হয়েছে বই দাদা বলছে? আরে না, ওরকম কোনো ব্যাপার নয়, ধর ফালতু ভূতে। এই মা, না ওসব বলে না, বাজে কথা রাত্রিবেলা বলতে নেই। মোদিকে দেখতে গেছিলে মালদাতে? আচ্ছা, প্রচুর লোক হয়েছিল তো, ভিড় হয়েছিল। আমি একটু ব্যস্ত আছি, ঠিক আছে দিদি, বললাম তো এগারোটা থেকে বারোটা। রিপ্লাই দিতে লজ্জা করছে? রিপ্লাই দিতে লজ্জা করছে? লজ্জা করবে কেন? তোমার কমেন্টে রিপ্লাই করলাম তো। আমাকে দেখে বুঝতে পারছো না আমার বিয়ে হচ্ছে নাকি, সিঁথিতে সিঁদুর রয়েছে, তারপরে যদি কোশ্চেন করেন কি বলবো, কি অ্যান্সার দেবো? দেখে বোঝো না নাকি? চুলগুলো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ খা, এক পাই বাবা খা, নষ্ট করে সব খেয়ে ফেলে নষ্ট করে।
দুটো লাস্টে খেতে পারিনি, রেখে দিয়েছে।
তোমার খাওয়া যাবে না।
আর সবাই কোথায়? একটু ঝটপট ঝটপট চলে আসো। কমেন্ট সব হাইড হচ্ছে, প্রচুর কমেন্ট হাইড হচ্ছে। এমনি কমেন্ট কম কম, তার মধ্যে আবার হাইড, ভাবা যায়? সুন্দর সুন্দর কমেন্ট করো, সুন্দর সাউন্ড কমো, সুন্দর সুন্দর কমেন্ট করো, নাহলে প্রতিটা কমেন্ট হাইড হবে। সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে। হাই, হ্যালো, গান শুনতে পাচ্ছ তোমরা? জানো তো কোথায় সবাই?
আপনার নাম কি? আমার নাম সোমা। আর সবাই কোথায়? তাড়াতাড়ি জয়েন করো। গান শুনতে পাচ্ছ একটু জানাও তো। হুম হুম সবাই আছে। গান শোনা যায় একটু জানাও। গান শুনতে পাচ্ছ নাকি পাচ্ছ না একটু জানাও please. P K vlog hello, Piyush hi hello. জানাও জানাও ঝটপট জানাও। তোমরা কি গান শুনতে পাচ্ছ নাকি পাচ্ছ না প্লিজ একটু জানাও। আচ্ছা, কেমন আছো তুমি বাপন? ভালো আছি। আমার বাসা ইন্ডিয়াতে। খুব ঠান্ডা। হুম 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 হুম। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে হাবড়াতে, অশোকনগর হাবড়া।
হাই দিভাই, কেমন আছো? খুব কিউট লাগছে। ভালো আছি, ভালো লাগে তোমাকে। আচ্ছা, thank you. ভালো লাগে শুধু তোমাকে, ভালোবাসি তাই তোমাকে। ভালো আছি বৌদি, শুভদীপ ভালো আছি, তুমি কেমন আছো? হাই বৌদি, কি করছো তুমি? এই তো তোমাদের সাথে গল্প করছি। তোমরা কেউ লাইক করছো না কেন? স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটাকে লাইক করো। ওয়াচিং নেই একদম, মাত্র ছয় জন, সাতজন, বারো জন, দশ জন এরকম দেখাতে চলে যাবো। রাত্রে আবার লাইভে আসবো এগারোটা থেকে বারোটা। রাত্রি এগারোটা থেকে বারোটার মধ্যে লাইভে আসবে, সবাই চলে এসো। দারুণ, এগারোটা থেকে বারোটা, ঠিক আছে? এখন বেরিয়ে যাবো, থাকবো না। সবাই সাবস্ক্রাইব করে রাখো, যারা যারা নতুন জয়েন হচ্ছে একটু সাবস্ক্রাইব ডান করে রাখো। রাত্রি এগারোটা থেকে বারোটার মধ্যে লাইভে আসবো, চলে আসবে, ঠিক আছে? তোমরা চাইলে কিন্তু মেম্বারশিপ জয়েন করতে পারো, private live, private video, WhatsApp number আর প্রাইভেট মেসেজ করতে পারবে, ঠিক আছে? तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव लाइव मिलेगा, ठीक है? গানটা খুব সুন্দর, তাই? আচ্ছা আচ্ছা, তাই। আচ্ছা বলো তো কেন তুমি যে আমার প্রেমে পড়েছ, কোন সে কথাতে আমার মনেতে ধরা বলো দিয়েছো। Hi hi hello. তাই গান করলাম তো। ও গান করলাম তো। রাত্রে আবার জয়েন করো, অবশ্যই গান করবো। Love you, thank you. Hi hi hello.
মেম্বারশিপের জন্য জয়েন করতে হবে। আইডিতে ঢোকো, জয়েন অপশান ক্লিক করো। আইডিতে ঢোকো, জয়েন অপশান ক্লিক করো, লেভেল দেখো যেটা নেবে সেটা ক্লিক করো, পাসওয়ার্ড দাও, হয়ে যাবে। দিভাই দিভাই ও পারি না আমি। সাপোর্ট করো বলে ভিডিওতে কমেন্ট রেখো। কেউ লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না, কমেন্ট করছো না, চলে যাবো কিন্তু তাড়াতাড়ি। Good night, good morning, hi hi. এখন গুড মর্নিং কেন? এখন মর্নিং কোথা দিয়ে এলো? তোমার নাম কি? আমার নাম সোমা। এখন গুড মর্নিং কোথা দিয়ে এলো? মর্নিং কোথায় এখন? কোথা থেকে বলছো তুমি? কোন দেশ থেকে বলছো বলো? এখন মর্নিং কোথা দিয়ে? এখন কি তুমি ঘুম থেকে উঠলে? উজ্জ্বল, উজ্জ্বল, হাই, হ্যালো। ও হ্যালো। চলো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আসছি। খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার আসছি, সবাই জয়েন করো, ঠিক আছে? এখনের মতো টাটা।